আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনাদের সকলে দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীঘড় হাটে। শ্রীঘড় হাট বসে প্রতি সপ্তাহে একদিন, এটি একটি ঐতিহ্যবাহী হাট, প্রতি শনিবারে। আপনারা চাইলে এই হাট থেকে গাভী, বকনা, সার যে কোনো সংগ্রহ করতেন। আজকে আমি আপনাদেরকে এই হাট থেকে যে গাভীগুলো রয়েছে গাভীগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা গাভীর দাম দর সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনাদের সকলে দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীঘড় হাটে। শ্রীঘড় হাট বসে প্রতি সপ্তাহে একদিন, এটি একটি ঐতিহ্যবাহী হাট, প্রতি শনিবারে। আপনারা চাইলে এই হাট থেকে গাভী, বকনা, সার যে কোনো সংগ্রহ করতেন। আজকে আমি আপনাদেরকে এই হাট থেকে যে গাভীগুলো রয়েছে গাভীগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা গাভীর দাম দর সহ বিস্তারিত জানি। কাকা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। গরু কি বিক্রি করবেন না কিনবেন?
না, কিনছি না।
কিনছি, মাশাআল্লাহ কিনছেন। অনেক সুন্দর একটা গাভী। কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
47 ওই।
1,47,000। বাচ্চা আছে সাথে নাকি?
ভিতরে বাচ্চা আছে,
ও ভিতরে কি বাচ্চা? ও মানে গাব।
ভিতরে র্যামে নাই।
কত মাসের?
5 মাস।
5 মাস। তো উলান তো দেখা যায় বেশ বড় সড়ো, দুধ মনে দোয়ান যাবে না?
আর দোয়ান যাবে।
কয় লিটার বলছে দুধ?
দুধ বলছে 8 লিটার।
8 লিটার বলছে। 1,37,000, 1,47,000 টাকাটা ক্রয় করেছেন।
7।
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি গাভী উনি ক্রয় করেছেন 1,47,000 টাকা দিয়ে। 8 লিটার দুধ বলে দিয়েছে। তো প্রথম কত পাইছিলেন এটা কিছু বলছে যে প্রথম বাচ্চা যে সময় দিয়েছে এই সময় কত লিটার দুধ?
হেলে বলছে 12 12।
12 বলে দিচ্ছে, 12 লিটার। দাঁত কয়টা দেখছিলেন?
দাঁত দিচ্ছে
দাঁতটা শেষ, 6 দাঁত। তো এইবার বাচ্চা দিলে এটা কয় নম্বর বাচ্চা দিবে? 4 নম্বর না?
না, এটা আমি বলতে পারবো না।
আপনারা বললে দেয় না যে আর আগে কয়বার বাচ্চা দিছে?
না না, আরো ব্যাপারী ব্যাপারী।
আর ব্যাপারীতে কিনছেন? আচ্ছা কাকা, মাশাআল্লাহ দিলে গরু কিন্তু ভালো হয়েছে। 1,47,000 হলে বেশ চমৎকার সুন্দর একটি গরু, বেশ ভালো হয়েছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, দোয়া করি আপনি গরুটা নিয়ে যান পালার জন্য নাকি আপনার পালার জন্য?
হ্যাঁ, পাড়ার।
আচ্ছা, দোয়া করি আপনি যত ওটা বিক্রি মানে পালারে লাভবান হতে পারেন, দুধ যেন 12 থেকে বেশি আসে। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ নাসিম মিয়া।
নাসির ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী নিয়ে দাঁড়িয়েছেন। গরু কয়টা আনছেন, একটা নাকি অনেক?
না ভাই, আজকে 16টা গরু আনলাম।
16টা আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বকনা না গাভী যেটা আছে?
এটা ভাই গুস্তর জন্য কষাই লাগে।
লাগে এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি ইয়ে হয় না, হিটে আসে না?
না না, এটা বিশ না, এটা আসে না।
আচ্ছা, দাঁত কয়টা এটার?
দাঁত ভাই তো 4 দাঁতের দাম রে।
4 দাঁতের দাম দিয়ে এখনো বাচ্চা দেয় না, এটা বাচ্চা হিটে আসে না। কোনো সমস্যা তো লাগে, হিটে আসে না কেন?
এটা ভাই বলতে পারি, এটা খামার হলো বলতে পারে, এটা আমি বলতে পারি না।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম তো ভাই চাইছি 1.5 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটি বকনা। এটা কিন্তু এখনো হিটে আসে নাই, মানে হিটে আসে কিন্তু বীজ দিয়ে রাখে নাই, সেখানে আপনি বিক্রি করে দিবেন। আপনারা চাইলে এটা নিতে পারবেন। আর কোনটা আপনার? ওইটা আপনার?
না না না, ওই দিকে আছে, আমার লোকে ধরে রাখছে কি, মানে বিক্রি করে কয়েকটা লইছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
তো ইনশাআল্লাহ ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা কি?
দোস্তগীর।
দস্তগীর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এরকম গরু কয়টা আনছেন আজকে?
পাঁচটা আনছিলাম ভাই, দুইটা তিনটা লইছি।
পাঁচটা আনছেন। বিক্রি হয়েছে কয়টা? তিনটা রয়েছে। যে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন এটা কি জাতের গরুটা?
শাহিওয়াল। শাহিওয়াল।
শাহিওয়াল গরু না? দাঁত কয়টা এটা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা দিবে নাকি বাচ্চা দিছে?
বাচ্চা দিছে।
বাচ্চা দিছে। এখন কি গাব আছে?
না, গাব নাই, বগনা।
গাব নাই, এখন গাব ছাড়াই আছে। তো এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,000।
1,65,000। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01720415408।
এই নাম্বার যোগাযোগ করে আপনার কাছ থেকে গরুটা নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যদি আজকে বাজারে বিক্রি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর না হলে আপনার বাসা থেকে নিয়ে আসতে পারবে।
হয়ে গেল, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালোই ভাই।
অনেক রোদ্রের মধ্যে গরু নিয়ে দাঁড়িয়ে আছো। কয়টা আনছো গরু?
ভাই 6টা
6টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে না, বাজারে আজকে হালবাল ভালো না।
বাজারের অবস্থা আজকে ভালো না, কাস্টমার নাই।
জি না।
আচ্ছা, তো মাশাআল্লাহ দিল অনেক সুন্দর একটি গাভী দেখতেছি। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান না?
জি।
গাব আছে নাকি?
হ্যাঁ,
এটা কি এখন প্রেগন্যান্ট গাভী? গাব আছে?
না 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 না, তারিখ
থারিন। আচ্ছা আচ্ছা, এটা কি আগে বাচ্চা টাচ্চা দিছে? দুধের রেকর্ড কিরকম এটা?
ওদের রেকর্ড তো বলা যায় না, মনে করেন এটা আমরা বিক্রি কিনে আনছি বিক্রি করার জন্য।
ও আপনারা জানেন না। দাঁত কয়টা এটার? কয় দাঁতের? দাঁত দেখা হয়েছিল?
দাঁত দেখা হয়েছে না। ছয়টা।
ও 6 দাঁতের। এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছ?
জি। দাম চাইছি 130।
130। কাস্টমার কিরকম বলে?
কাস্টমার নেই বাজারে আজকে, গরুর চেয়ে বেশি, কাস্টমারের চেয়ে বেশি গরু।
বাজারে কাস্টমার নাই, একটাও বিক্রি হয় না আজকে। তো দুঃখের বিষয়, এতগুলো গরু নিয়ে একটাও বিক্রি হচ্ছে না। মাশাআল্লাহ। তো ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নাম?
ওয়ালাইকুম সালাম। শাকিল।
শাকিল ভাই। গরু তো পিছনে জায়গা খালি,
গরুটা ডোরা ভাই, আজকে বাজার আছে তো প্রথম প্রথম আইছি।
আজকে প্রথম বাজার আছে। আচ্ছা, কি জাতের গাভীটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না? এর আগে বাচ্চা দিছে তো না?
বাচ্চা দিছে দুইটা, না এখন গাব নেই।
এখন গাব আছে? দাঁত কয়টা আছে এটার?
না চারটা, চার দাঁতের।
চার দাঁতের। বিক্রির জন্য দাম কিরকম আসা?
দাম 1,05,000 চাচ্ছি, 27,000 চাওয়া দাম, 27,000 টাকা বলতেছে।
1 লক্ষ 5 চাওয়া দাম। 27,000 বলতেছে। আপনার টার্গেটটা কত?
90-র উপরে, 90-র উপরে বা 90 হলে ছেড়ে দিতে পারি, বাজার বুঝা।
90 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দোয়া, আমি দোয়া করি যাতে বিক্রি হয়।